ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকিতে সময়, তাই থাকিতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াত কুরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কুরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দেওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই মহল কোটা সোনা দানা সব পড়ে রবে, এসব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই মহল কোটা সোনা দানা সব পড়ে রবে, এসব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দু গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই তোমার জেনে নাও হবে যে দাফন। যা বুঝি তোমার, যা বুঝি তোমার এখন তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।